বন্ধুরা, প্রতি বছর মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয় প্রায় লক্ষাধিক ছাত্রছাত্রীরা। অনেকে এই মাধ্যমিক পরীক্ষার পর উচ্চশিক্ষায় অগ্রসর হলেও অনেকে এই মাধ্যমিক পরীক্ষার পর তারা সরকারি চাকরির জন্য পরীক্ষার প্রস্তুতি নিতে থাকে। আজকের প্রতিবেদনে বন্ধুরা জানব যে মাধ্যমিক পরীক্ষার পর আমরা কি কি সরকারি পরীক্ষায় বসতে পারি এবং সেই সরকারি পরীক্ষার প্রস্তুতি নিতে পারি এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা চাকরিরতভাবে আমাদের জীবন অতিবাহিত করতে পারি। আমরা শুরু করব আজকের প্রতিবেদন। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেল Jankari 7 Bangla, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পুরাতন বন্ধুদের অবশ্যই শুভকামনা জানাবো, নতুনদের জানাই আমাদের চ্যানেলে স্বাগত। তো মাধ্যমিক পাশে যে কটি চাকরির পরীক্ষায় জন্য ফর্ম ফিল আপ করা যায় এবং এই যোগ্যতা মানে যেসব চাকরির পরীক্ষায় বসা যায়, সেগুলির মধ্যে প্রথমেই হলো পুলিশের কনস্টেবল। এবং তারপর প্রথমে আমরা জেনে নেব কী কী পরীক্ষায় বসা যায়। প্রথমেই বললাম যে পুলিশের কনস্টেবল, তারপর জিডিএস বা গ্রামীণ ডাক সেবক এবং পিএসসি ক্লার্কের মতো পরীক্ষা এবং ফুডের সাব ইন্সপেক্টর এবং রেলের গ্রুপ ডির পরীক্ষা। এরকম কিছু কিছু পরীক্ষাতে আমরা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েই বসতে পারি। এবার এই পরীক্ষাগুলি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। এই পরীক্ষাগুলি বসতে গেলে কীরকম যোগ্যতামান লাগে এবং কোন কোন বয়সের ছাত্রছাত্রীরা বা পরীক্ষার্থীরা এই পরীক্ষায় বসতে পারে। প্রথমেই বলবো পুলিশের কনস্টেবল। পুলিশের কনস্টেবলে দুরকমভাবে নিয়োগ হয়। পশ্চিমবঙ্গ পুলিশ, এক্ষেত্রে পুরুষ এবং মহিলা দুজনেই অ্যাপ্লিকেশান করতে পারে এবং কলকাতা পুলিশেও পুরুষ এবং মহিলা দুজনেই অ্যাপ্লিকেশান করতে পারে। এবং এক্ষেত্রে 18 বছর থেকে 30 বছর বয়স পর্যন্ত পরীক্ষার্থীরা আবেদন করতে পারে এবং এসসি এসটিরা যথারীতি তাদের বয়সের জন্য যে ছাড় রয়েছে সেটা ছাড় পাবেন। এসসিরা 5 বছর এবং ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন। এক্ষেত্রে বেসিক বেতন থাকবে 22,500 থেকে 58,500 টাকা পর্যন্ত। এই রিক্রুটমেন্টটি করে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। এরপর চলে যাব দ্বিতীয় পরীক্ষায়। দ্বিতীয় যে পরীক্ষায় বিশেষভাবে নিয়োগ হয় মাধ্যমিক পরীক্ষার পর, সেটি একটি গুরুত্বপূর্ণ চাকরি এবং সকলের ভালো লাগার একটি চাকরি, সেটা হলো ফুড ইন্সপেক্টর।
এই ফুড ইন্সপেক্টর দপ্তরে চাকরি করতে গেলে এই ফুড ইন্সপেক্টর হিসাবে রেশন খাদ্য দপ্তরের বিভিন্ন ব্লক অফিস রেশনের বিভাগে এই কাজ পাওয়া যায়। ন্যূনতম এক্ষেত্রে বয়স লাগে ন্যূনতম 18 বছর এবং বয়সের সর্বোচ্চ মান 40 বছর। বেতন 22,700 থেকে সর্বোচ্চ 58,500 টাকা পর্যন্ত বেতন লাগে এক্ষেত্রে। এবং পিএসসি পাবলিক সার্ভিস কমিশন এদের রিক্রুটমেন্ট করে। বন্ধুরা, তৃতীয় যে পরীক্ষা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বিভিন্ন সরকারি দপ্তরের ক্লার্ক। এই বিভিন্ন সরকারি দপ্তরের খাতাপত্র হিসাব নিকাশ করতে গেলে ক্লার্কের ভীষণভাবে প্রয়োজন। এই ক্লার্ক নিয়োগ করেন পিএসসি বা পাবলিক সার্ভিস কমিশন। এই পাবলিক সার্ভিস কমিশন প্রায় প্রতিটি রাজ্যে তাদের স্বশাসিত সংস্থা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন রয়েছে বা ডব্লিউবিপিএসসি রয়েছে। এই ডব্লিউবিপিএসসির ক্ষেত্রে যোগ্যতামান বয়সের নির্ধারণ হিসাবে রয়েছে 18 থেকে 30 বছর পর্যন্ত। এই বয়সের পরীক্ষার্থীরা এই পরীক্ষায় বসতে পারেন এবং এক্ষেত্রে বেসিক 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত। এবং এই পরীক্ষার জন্য বসতে গেলে মাধ্যমিক পাস তো অবশ্যই লাগবে এবং পরীক্ষার জন্য নোটিফিকেশান দেয় পিএসসি তাদের নিজের নোটিফিকেশানের মাধ্যমে। চতুর্থ যে রিক্রুটমেন্টের কথা বলবো সেটা হলো গ্রামীণ ডাক সেবক। গ্রামীণ ডাক সেবকে বিভিন্ন পোস্টে চাকরি হয়। তবে এটা ভালো মানে বিশেষ করে জানাবো যে গ্রামীণ ডাক সেবকে নতুন করে কোনো পরীক্ষা দিতে হয় না। গ্রামীণ ডাক সেবকে কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী মাধ্যমিক পরীক্ষার যে প্রাপ্ত নম্বর অনুযায়ী কিন্তু গ্রামীণ ডাক সেবকের পদ পাওয়া যায়। গ্রামীণ ডাক সেবকে অনেকগুলি পদ রয়েছে, এবিএম বা assistant branch manager, BM branch manager এবং হচ্ছে পিয়ন পদের জন্য রিক্রুটমেন্ট হয় এবং পোস্টমাস্টারের পদের জন্য রিক্রুটমেন্ট হয়। তো এই গ্রামীণ ডাকসেবকের বেতন কত? গ্রামীণ ডাকসেবকের জন্য বেতন 22,000 থেকে শুরু হয়। এক্ষেত্রে রিক্রুটমেন্টটি করে ভারতীয় ডাক বিভাগ। যে আরেকটি রিক্রুটমেন্টের কথা বলবো সেটা হচ্ছে রেলের গ্রুপ ডির পরীক্ষা। রেলের গ্রুপ ডির পরীক্ষা মাধ্যমিক পাশেই পাশ করার পর যদি আপনার বয়স 18 বছর হয়ে যায় তাহলে আপনি ফর্ম ফিল আপটি করতে পারেন। রেলের গ্রুপ ডির ক্ষেত্রে বেসিক বেতন সাধারণত 22,000 থেকে 25,000 টাকা পর্যন্ত হয়। আমরা মাধ্যমিক পরীক্ষার পর কী কী চাকরির জন্য প্রস্তুত হওয়া যায় বা প্রস্তুতি নেওয়া যায় সে সম্পর্কে ডিটেলস আলোচনা করলাম। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে এবং একটা অনুরোধ, আপনারা যদি এইসব সম্পর্কিত আরও তথ্য জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে যোগ করে নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাই।